আসসালামু আলাইকুম। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনার সামনে। দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইন, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে দেওয়া আছে যে এক থেকে চারটা পদ, চারটা পদে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম এবং বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষা যোগ্যতা বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। আর আবেদন ফি কত টাকা দিতে হবে, আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ কবে, লাস্ট ডেট জানাবো, সাথে থাকবেন। তো এটা পত্রিকা প্রকাশ পেয়েছে দৈনিক আমার দেশ, ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো এখানে বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন বা এখন চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিয়োগ নিয়োগ আসা মাত্র আপলোড দিয়ে থাকি, যারা সরকারি চাকরির নিয়োগ পেতে চান। তো এখানে নিচ থেকে শুরু করা যায়। এখানে দেখতে পাচ্ছেন যে চার নং পদ, চার নং পদে দেওয়া আছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে দেওয়া আছে বাইশ জন লোক নেওয়া হবে, আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং শিক্ষাগত থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। মেট্রিক পাস থাকলে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে বিশতম গ্রেড বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। তিন নং পদ বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে বারো জন লোক নেওয়া হবে এই পদে। শিক্ষা জগতের মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ইন্টার পাস থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ইংরেজিতে এখানে দেওয়া আছে বিশ ও বাংলা বিশ শব্দ থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স উপযোজন দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো দুই নং পদে বলা হয়েছে দুই নং পদে বলা হয়েছে যে কম্পিউটার অপারেটর তেরো গ্রেডের বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে দুইজন লোক নেওয়া হবে। শিক্ষা মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান সমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তো এক নং পদে বলা হয়েছে যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এই পদে তেরো জন লোক নেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই জাতীয় বেতন স্কেল। এই পদে পাঁচজন লোক নেওয়া হবে। শিক্ষা জগতের মান স্যাম দেওয়া আছে স্নাতক বা সমান ডিগ্রি, অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক থাকতে হবে। এখানে দেওয়া আছে ইংলিশ সত্তর শব্দ এবং বাংলা পঁয়তাল্লিশ শব্দ লিখতে হবে, এখানে দেওয়া আছে, দেখে নেবেন। তারপর যে এখানে নিচে দেওয়া আছে আবেদনের ফর্ম পূরণের ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এখানে সব কিছু দেওয়া আছে। তো বয়সটা আপনারা আনুমানিক যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারাই আবেদন করতে পারবেন। বিবাহ প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর হলেও আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ এই যে দেখতে পাচ্ছেন। তো কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন, এই যে লিঙ্কটা। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই যে দেখতে পাচ্ছেন P T B P T P T D Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন করতে পারবেন, P T D Teletalk dot com B D. আর এখানে আবেদনের শুরুর তারিখ দেওয়া আছে পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটাতে। আবেদনের শেষ তারিখ দেওয়া আছে চোদ্দো দশ দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো বিকাল পাঁচটা পর্যন্ত লাস্ট ডেট চোদ্দো দশ দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ অক্টোবরের চোদ্দো তারিখ লাস্ট ডেট, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এই যে দেওয়া আছে, অনেকে জানেন অনেকে জানেন না। এক থেকে তিন নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। তো চার নম্বর ক্রমিকের জন্য দিতে হবে পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে ছয় টাকা, মোট এখানে দেওয়া আছে ছাপ্পান্ন টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এক্সাম্পল দেওয়া আছে এখানে যে প্রথমে S M S P T D space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তো এখানে দেখে আপনারা আবেদন করবেন বা টেলিটকের মাধ্যমে টাকাটা পেমেন্ট করবেন। কম্পিউটার দোকানে গেলে আপনারা খুব সহজভাবে আবেদন করে দেবে, তারা পেমেন্ট করে দেবে। তো এই ছিল বিষয়। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাইতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখাবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।